বুদ্ধিমান খরগোশের গল্প। অনেক অনেক দিন আগের কথা। সুন্দরবন নামে একটি ছোট্ট সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে অনেক পশু পাখি থাকত। কিন্তু অনেক বছর ধরে সেই জঙ্গলে কোনো রাজা ছিল না। তাই তারা সবাই মিলে মিশে এক হয়ে থাকত। এইভাবে সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল। কিন্তু হঠাৎ একদিন কি থেকে যে কি হয়ে গেল কেউ কিছু বুঝতে পারছিল না। সবার সুখের দিন যেন শেষ হয়ে আসছিল। তখন সবার খুব ভয়ে ভয়ে দিন কাটছিল। সবার ভয়ের একটি মাত্র কারণ ছিল নতুন রাজা। কে সেই নতুন রাজা? সে কোথা থেকেই বা এসেছে? চলো দেখা যাক। হঠাৎ একদিন পাশের জঙ্গল থেকে এক বিরাট বড় সিংহ এসে উপস্থিত হল। সেই সিংহের ভয়ে সব পশু পাখিরা জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ল। তখন সিংহ নিজেকে সেই জঙ্গলের রাজা বলে ঘোষণা করেন। একথা জঙ্গলের কোনো পশু পাখিরা মেনে নিতে পারছিল না, কারণ রাজা ছাড়া তারা সবাই বেশ ভালো ছিল। আর এই ভয়ঙ্কর সিংহ রাজা হলে কি যে হবে সেই কথা ভেবে সবাই যখন তারে রাজা মানবে না বলে জানাই, তখন সেই সিংহ বলল,
তোমরা যদি আমাকে রাজা বলে না মানো, আমি তোমাদের সবাইকে মেরে ফেলব আর ভক্ষণ করব তোমাদের।
একথা শুনে সবাই খুব ভয় পেয়ে যায়। আর সবার ইচ্ছে না থাকা সত্ত্বেও মৃত্যুর ভয়ে তাকে রাজা বলে স্বীকার করে নিতে হয়। তারপর থেকে তাদের দুর্ভাগ্যের দিন শুরু হয়। আর সবার ভয়ে ভয়ে দিন কাটতে থাকে। অনেক দিন পরে রাজা জঙ্গলের সব পশু পাখিদেরকে তার গুহার সামনে আসতে বলল। সবাই ভয়ে ভয়ে সেখানে যায়, কারণ রাজা কথা অমান্য করলে রাজা তাদের মেরে ফেলবে। সেদিন বিকেলে জঙ্গলের সবাই রাজার গুহার সামনে উপস্থিত হয় এবং রাজাকে প্রণাম জানায়। সেখানে সবার আগে দাঁড়িয়ে ছিল হাতি মহারাজ। জঙ্গলের সব থেকে বড় ও বয়স্ক প্রাণী ছিলেন হাতি মহারাজ। রাজা আসার আগে কথা, যদি কখনো কারোর কোনো বিপদ হতো তখন তারা হাতি মহারাজের কাছেই সাহায্যের জন্য আসতেন। সেদিনও হাতি মহারাজই প্রথমে রাজাকে জিজ্ঞাসা করল যে, রাজা মশাই, আমাদের সবাইকে কেন এখানে ডাকা হয়েছে? আমাদের দ্বারা কি কোনো ভুল হয়েছে? যদি আমাদের দ্বারা কোনো রকম ভুল হয়ে থাকে, তাহলে আমি সবার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। দুষ্ট রাজা জোরে চিৎকার করে উঠলেন হালুম, আর বললেন,
তোমরা জানো তোমরা কত বড় ভুল করেছ।
সবাই নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল।
যে তারা কি ভুল করেছে। আর তারপর হাতি মহারাজ এগিয়ে এসে বললেন, কি ভুল করেছি মহারাজ আমরা? সিংহ বলল,
আজ কত দিন হয়ে গেছে আমি কিছু খাইনি। তোমাদের দায়িত্ব ছিল যে তোমরা মহারাজের খেয়াল রাখবে, কিন্তু তোমরা তার কিছুই করনি। আমি কেমন আছি, কি খেয়েছি কিছুর খেয়াল রাখোনি, বরং আমাকে না খাইয়ে মারার মতলব করেছ। তাই তোমরা সবাই শাস্তি পাবে। তোমাদের সবাইকে শাস্তি পেতেই হবে।
সবাই খুব ভয় পেয়ে যায় আর বলে, না না মহারাজ, আমরা এরকম চাইনি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আর কখনো এরকম হবে না মহারাজ, দয়া করুন মহারাজ, দয়া করুন। কিন্তু দুষ্টু রাজা কারোর কথা শুনল না আর বলল,
ভুল করেছ তাহলে শাস্তিও পেতেই হবে। আমি কারোর কোনো কথা শুনতে চাই না।
তখন হাতি মহারাজ বলল, রাজা মশাই, ভুল আমরা করেছি, তাহলে পশ্চাত্তাপও আমরাই করব। বলুন রাজা মশাই, আমাদের কি করতে হবে, আমরা সবাই তাই করব। আমরা আমাদের ভুল শুধরে নিতে চাই। সবাই বলল, হ্যাঁ মহারাজ, বলুন কি করতে হবে আমাদের, আপনি যা বলবেন আমরা তাই করব, বলুন মহারাজ, বলুন কি করতে হবে। তখন দুষ্টু রাজা একটু চুপ করে বসে থাকে আর তারপর ভারী গলায় বলেন,
তোমাদের জন্য যেহেতু আমি খিদের কষ্ট পেয়েছি, তাই এখন থেকে এক মাস পর্যন্ত আমার খাবারের ব্যবস্থা তোমাদের সবাইকে করতে হবে।
সবাই তো অবাক হয়ে গেল যে তারা কিভাবে খাবার জোগাড় করবে। খাবার জোগাড় করতে হলে তো শিকার করতে হবে, আর এই জঙ্গলে তো কেউ কখনো শিকার করেইনি, আর তারা নিজেদেরকে নিজেরা কিভাবেই বা শিকার করবে। তখন হঠাৎ বাদর বলে উঠল যে, আমরা কিভাবে আপনার খাবার জোগাড় করব? আমরা কি নিজেরা নিজেদেরকেই শিকার করব নাকি? তখন দুষ্টু রাজা হা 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 করে হেসে উঠল আর বলল,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ বাদর। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বাদর বলল, কি বুদ্ধি রাজা মশাই? রাজা বলল,
আজ থেকে প্রতি সপ্তাহে তোমাদের মধ্যে থেকে একজন করে আমার ভোজন হবে। তাকে খেয়ে আমি আমার খিদে মেটাবো। তোমাদের মধ্যে থেকে প্রতি সপ্তাহে একজন করে একা আমার গুহার সামনে আসবে। আর যদি কেউ আমার কথা অমান্য করো, তাহলে তার ফল সবার ভোগ করতে হবে।
মনে রেখো আমার কথাটা।
এই বলে দুষ্টু রাজা তার গুহার ভেতরে ঢুকে গেল। আর জঙ্গলের সবাই কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই সবাই তাদের নিজেদের বাড়িতে ফিরে গেল। প্রতি রবিবার রাজার কাছে একজনের যেতেই হবে, না হলে রাজা সবাইকে মেরে ফেলবে। তাই তারা ঠিক করল যে তারা সবাই এই জঙ্গল ছেড়ে অন্য কোথাও চলে যাবে। সেদিন তারা সবাই এক হয়ে জঙ্গল ছেড়ে যেতে লাগলো। তখনই হঠাৎ দুষ্টু রাজা এসে উপস্থিত হল। সবার তো ভয়ে হাত পা কাঁপছিল। সিংহ তখন রাগে জোরে গর্জন করে উঠল হালুম, আর বলল,
তোমাদের সবার আজকেই শেষ দিন। আজ আমি তোমাদের সবাইকে মেরে ফেলব।
তখন হাতি মহারাজ বলল,
আমাদের ক্ষমা করুন মহারাজ, আমরা আর কখনো আপনার কথা অমান্য করব না।
রাজা তো কিছুতেই মানবে না। তখন এক বুদ্ধিমান খরগোশ বলল,
মহারাজ, মহারাজ, আমার কথাটা একবারের জন্য শুনুন।
সিংহ বলল, কি হয়েছে, কি বলবে তাড়াতাড়ি বলো, আমরা কাছে বেশি সময় নেই। তখন খরগোশ বলল,
মহারাজ, আপনি যদি আমাদের সবাইকে একসাথে মেরে ফেলেন, তাহলে তাতে আপনার কোনো লাভ হবে না।
সিংহ বলল, কেন কেন কোনো লাভ হবে না? খরগোশ বলল,
মহারাজ, আপনি যদি আমাদের একসাথে মেরে ফেলেন, তাহলে হয়তো আপনি একদিন পেট ভরে খেতে পারবেন, কিন্তু আপনি যদি আমাদের একবারে না মেরে একদিন একদিন করে মারেন, তাহলে আপনি রোজ পেট ভরে খেতে পারবেন।
এ কথা শুনে রাজা বলল,
তুমি ঠিকই বলেছ, আমি এখন তাই করব।
তাই রাজা সবাইকে আদেশ দিলেন যে তারা যাতে প্রতি সপ্তাহে এক একজন করে তার কাছে যায়। তাই প্রথম সপ্তাহে হাতি মহারাজ যাবে বলে সিদ্ধান্ত নেয়। কিন্তু জঙ্গলের কোনো পশু পাখি তাকে যেতে দিতে চাইছিল না। কেন হাতি মহারাজ ছিল তাদের সবার খুব প্রিয় এবং সে ছিল তাদের মধ্যে সবার থেকে বড়। তাই যদি সবার প্রথমে হাতি মহারাজ মারা যায় তাহলে সবাইকে কে বোঝাবে, কে সাবধান করবে? তাই সবাই বুঝতে পারছিল না যে প্রথমে কে যাবে। তখন হঠাৎ করে কচ্ছপ বলে উঠল,
যে হাতির পরে আমি তোমাদের মধ্যে সব থেকে বড়, আর আমি তো বুড়ো হয়ে গেছি, এমনিতেও কদিন পরে মারা যাব। তাই সবার প্রথমে আমি যাব।
সবার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কাউকে না কাউকে তো যেতেই হবে। তাই তারা সবাই মিলে ঠিক করল যে কচ্ছপ দাদু সবার প্রথমে যাবে। রবিবারের দিন সকালে সবাই কচ্ছপ দাদুকে বিদায় জানাতে এসেছিল। তারপর কচ্ছপ দাদু আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। যেহেতু কচ্ছপরা খুব আস্তে আস্তে চলে, তাই তার যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল।
সিংহ তো ভীষণ রেগে গেছে। তখন সিংহ দেখে এক বুড়ো কচ্ছপ আস্তে আস্তে তার কাছে আসছে। সেখানে পৌঁছে কচ্ছপ বলল।
এই যে মহারাজ, আমি চলে এসেছি।
সিংহ রেগে গিয়ে বলল।
এত দেরি হলো কেন? জানো আমি কখন থেকে অপেক্ষা করছিলাম। আমার খুব খিদে পেয়েছে।
কচ্ছপ বলল।
ক্ষমা করুন মহারাজ, এতে আমার কোনো দোষ নেই। আমার পক্ষে যতটা তাড়াতাড়ি আসা সম্ভব, আমি ততটা তাড়াতাড়ি এসেছি।
সিংহ বলল।
তুমি তো এত ছোট, তোমাকে খেয়ে তো আমার পেট ভরবে না।
কচ্ছপ বলল।
আজকে আমাকেই খেয়েই পেট ভরান মহারাজ।
তারপর সিংহ কচ্ছপকে খেয়ে নেয়। পরের দিন সিংহ শিয়ালকে দিয়ে খবর পাঠালো যে এইবার যেন তারা একটা হরিণকে পাঠায়। আর জঙ্গলে একটাই বড় হরিণ ছিল, বাকি সব হরিণগুলো খুব ছোট। তাই আর কারোর কোনো কিছু করার ছিল না, সবাই চুপ ছিল। হরিণ বুঝতে পারল যে এবার তার সময় চলে এসেছে। তাই সে তার ছোট্ট বাচ্চা হরিণকে হাতি মহারাজের কাছে দিয়ে সিংহের ভোজন হতে চলে গেল। ছোট হরিণটা খুব কাঁদছিল, সবার খুব খারাপ লাগছিল, কিন্তু কারোর কিছু করার ছিল না। আর তারপর সিংহ মা হরিণ কেউ খেয়ে ফেলল। এরকম ভাবে দুষ্ট সিংহ প্রতি সপ্তাহে এক এক করে সবাইকে খেয়ে ফেলছিল। তারপর একদিন এলো, যেদিন খরগোশের যাওয়ার সময় এলো। খরগোশ যাওয়ার জন্য প্রস্তুত হলো এবং রওনা দিল। পথে যেতে যেতে তার মাথায় একটা বুদ্ধি এলো। তারপর সারাদিন ঘুরে ঘুরে সে বিকেল বেলায় হাঁপাতে হাঁপাতে সিংহের গুহার সামনে গেল আর বলল।
মহারাজ, মহারাজ, আমাকে আপনি বাঁচান।
সিংহ তো অবাক হয়ে গেল আর তারে বলল।
কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন?
খরগোশ হাঁপাতে হাঁপাতে বলল।
মহারাজ, আমাকে এক বড় সিংহ ধরে রেখেছিল। সে আপনার মতো অনেক বড়। সে আমাকে আসতে দিচ্ছিল না। আমি তাকে বললাম যে আমি আমাদের মহারাজের কাছে যাচ্ছি, না হলে মহারাজের বেশি খিদে পেয়ে যাবে আর সে রেগে যাবে। কিন্তু সে বলল যে না, সে আমাকে খাবে। আমি তারে বললাম যে আমাদের মহারাজ অনেক শক্তিশালী, কিন্তু সে বলল সে নাকি আপনার থেকেও বেশি শক্তিশালী। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি যে আমাদের মহারাজকে ডেকে আনছি।
বলে আমি সেখান থেকে কোনো রকম ভাবে পালিয়ে এসেছি। মহারাজ, আপনি সেখানে যাবেন না, সে অনেক শক্তিশালী।
সিংহ রেগে গিয়ে বলল।
কি, সে আমার থেকেও বেশি শক্তিশালী? চলো আমাকে তার কাছে নিয়ে চলো, এখনই চলো, আমিও দেখি যে সে কত শক্তিশালী।
তারপর খরগোশ সিংহকে নিয়ে এক বড় নদীর সামনে গেল। আর তারপর সিংহ বলল।
কই সেই সিংহ? মনে হয় আমি আসবো শুনেই পালিয়েছে।
বলে সিংহ হা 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 করে হাসতে থাকে। তখন খরগোশ বলে,
ওই দেখুন মহারাজ, ওই নদীর মধ্যে রয়েছে সেই সিংহটা, আর দেখুন সে আপনার দিকে তাকিয়ে হাসছে।
সিংহের শক্তি তো ছিল, কিন্তু বুদ্ধি ছিল না। তাই জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে সে সেই সিংহটিকে ভেবে তার সাথে ঝগড়া শুরু করে দিল। সিংহ বলল যে,
আমি সব থেকে বেশি শক্তিশালী।
আর তার প্রতিবিম্বতেও সেই একই কথা শোনা যাচ্ছিল। তারপর সিংহ বলল,
দাঁড়া, এবার আমি তোকে মজা দেখাচ্ছি।
আর সেই কথাটাই তার প্রতিবিম্বতেও শোনা যাচ্ছিল। এভাবে ঝগড়া করতে করতে সিংহ রেগে গিয়ে নদীতে ঝাঁপ দেয়। কিন্তু সিংহ তো ভুলেই গেছিল যে সে সাঁতার কাটতে পারে না। তখন সে জোরে চিৎকার করে আর বলে,
আমাকে কেউ বাঁচাও, আমি সাঁতার কাটতে পারি না।
বলে সে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকে। তার চিকিৎসা শুনে জঙ্গলের সব পশু পাখিরা নদীর ধারে ছুটে আসে। তারা সবাই এসে দেখে যে দুষ্ট সিংহ নদীতে ডুবে যাচ্ছে। খরগোশ বলল যে সে তার বুদ্ধি দিয়ে দুষ্ট সিংহকে জব্দ করেছে। দুষ্ট সিংহ নদীতে ডুবে গেল, কিন্তু কেউ তাকে বাঁচাতে যায়নি। তারপর সিংহ মারা গেল। আর জঙ্গলের সব পশু পাখিরা খরগোশকে ধন্যবাদ দিল আর তার জয়ধ্বনি করছিল, জয় বুদ্ধিমান খরগোশের জয়, জয় বুদ্ধিমান খরগোশের জয়। এরপর থেকে তারা আবার সুখে শান্তিতে একসঙ্গে বসবাস করতে লাগল। এই গল্পটা থেকে আমরা এটা জেনেছি যে শুধু শক্তি থাকলেই সে রাজা হতে পারে না, তার বুদ্ধি ও সবার প্রতি ভালোবাসা থাকাটা খুব দরকার। তা না হলে সে কখনোই ভালো রাজা হতে পারবে না। আবার অন্যদিকে খরগোশ, যার শক্তি কম কিন্তু সে তার বুদ্ধি দিয়ে সবার প্রাণ বাঁচিয়েছিল। তাই নিজের বুদ্ধি সবসময় ভালো কাজে লাগাও, আর যাতে শুধু তোমার নয় বরং সবার ভালো হবে এমন কাজ করো। আজকের গল্প এই পর্যন্ত। সবাই একসাথে থেকো আর ভালো থেকো। এই রকম সুন্দর ও শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাও।